পায়ের ব্যথার কারণে আমি আসতে পারছিলাম না। আর গত এক মাসেরও বেশি সময় ধরে আমি ডায়রিয়ায় ভুগছি। আমাকে সাহায্য করুন।
যখন সে ফিরে আসবে আমি এটা তার কাছে পৌঁছে দেব, চিন্তা করবেন না।
আচ্ছা।
এখন আপনি বাসায় যান।
শোনো না বাবা, আমার কাছে সত্যিই কোনো টাকা পয়সা নেই। তার উপর আবার বেতনের স্লিপটাও হারিয়ে ফেলেছি।
আমি দেখছি ব্যাপারটা, আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক আছে?
দয়া করো বাবা।
বাসায় যান, বৃষ্টি আসবে।
তার নাম ফেং ফেং। তিনি একজন গ্রিড কমিউনিটি কর্মী। মহামারী চলাকালীন তিনি সম্প্রদায়ের প্রবীণদের জন্য প্রতিদিনের ঔষধ কেনার উদ্যোগ নিয়েছিলেন, যেটা তার জন্য খুব সহজ ছিল না।
হুইমিনজুর বেশিরভাগ বাসিন্দাই বয়স্ক মানুষ, বলা যায় এদের 70%ই বয়স্ক। তার মানে আমার কাছে 30টি ট্যাবলেটের দুটি বক্স আছে। শুনুন, আমার আরও 4টি ট্যাবলেটের বক্স লাগবে। আসলে ওষুধ কেনা বেশ সহজ মনে হলেও এটা আসলে এত সহজ না। প্রথমত ওষুধ কেনার প্রক্রিয়া। এটার কারণ হলো আমি একজন সাধারণ মানুষ, আমি ইন আউট কোনোটাই বুঝতে পারছি না। এক্ষেত্রে ভুল করাটাই স্বাভাবিক। না না, এটা না।
কেন, এটাতে কি সমস্যা?
বলেছেন 40 মিলিগ্রাম ট্যাবলেটের কথা, এটা 80 মিলিগ্রাম। আপনি যদি মন দিয়ে কোনো কাজ করেন তাহলে সেই কাজে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কমে। যে কারণে আমি কোনো রকম ভুল ছাড়া পরবর্তীতে 60 ব্যাগেরও বেশি ওষুধ কিনতে পেরেছি। প্রত্যেকের জন্য আলাদা আলাদা ব্যাগ।
সেই সময় ফেং ফেং ঔষধের ব্যাগ বহন করতেন। ঔষধের ব্যাগ বহন করার এই ছবিটি তার সহকর্মী মোমেন্টসে পোস্ট করেছিলেন, যা অসংখ্য নেটিজেনের মন ছুঁয়ে গিয়েছিল। তিনি সবার কাছে স্নেহের ব্রাদার মেডিসিন ব্যাগ নামে পরিচিত ছিলেন।
আমি মনে করি যে আমি আসলে অনেক ভাগ্যবান, কারণ যেভাবে ইন্টারনেটের মাধ্যমে সবাই আমাকে চিনেছে, আসলে ব্যাপারটা বেশ ভালো যদি আপনার এ ধরনের কাজ সম্পর্কে মানুষ জানতে পারে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, তুমি অনেক ভালো মানুষ।
না না, এভাবে বলবেন না। এরপর যখনই ওষুধ লাগবে আপনি আমাকে জানাবেন, বুঝতে পেরেছেন?
ফেং ফেং একা নন, পুরো চীনে ফেং ফেংয়ের মতো ৪ মিলিয়নেরও বেশি কমিউনিটি কর্মী রয়েছে। গত ৩ বছরে তারা সারা দেশে অনেক কাজ করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে। যে কোনো সমস্যায় তারা মানুষদের সাহায্য করেছে।
মহামারীর দীর্ঘ সময়কালের লড়াইয়ে আমাদের সমাজকর্মীরা এখন ক্লান্ত। আপনারা গত ২ মাসের পরিস্থিতি কাছ থেকেই দেখেছেন। এখন আমাদের ১৬ জন সমাজকর্মী আছে যারা কাজ চালিয়ে যাচ্ছে। যদিও এখানে ৬,০০০-এরও বেশি পরিবার রয়েছে আর ২০,০০০-এরও বেশি লোক বাস করে, কিন্তু আমাদের এই ১৬ জন সমাজকর্মী তাদের সাহায্য করছে। তারাই হল বীর।
দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, যেমন খাবার সরবরাহ, কুরিয়ার এবং আবর্জনা নিষ্পত্তি, সবকিছু তারা প্রতিটি এলাকায় গিয়ে বাসিন্দাদের সাহায্য করে থাকে। তারা প্রতিদিন কমিউনিটির মধ্য দিয়ে যায় আর কোয়ারেন্টাইনে থাকা ব্যক্তিদের বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে।
অনেক কষ্ট করলেন।
এখানে? না, সমস্যা নেই, আমি এখানে রাখছি, আপনি নিয়ে নেন।
আচ্ছা, ধন্যবাদ।
বাসায় আবর্জনা আছে? থাকলে আমার কাছে দিন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে রাখুন, সমস্যা নেই। ঠিক আছে, রাখুন।
আপনি অনেক কষ্ট করেছেন।
এভাবে বলার কিছু নেই। বাচ্চাটা কি ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে,
ঠিক আছে, এটা তো তেমন কিছু না।
ধন্যবাদ।
দরজা লাগিয়ে দিন। কোনো কিছু দরকার পড়লে আমাকে কল করবেন, ঠিক আছে? এখন আসি।
তারা চীনের তৃণমূল পর্যায়ে সাধারণ নায়ক। তাদের অক্লান্ত পরিশ্রম সকল স্তরের অগণিত মানুষের মন জয় করেছে। অনেক স্বেচ্ছাসেবকও আছেন যারা সাহায্য করতে এগিয়ে এসেছেন। কমিউনিটি কর্মীদের সাথে একত্রে তারা সম্প্রদায়গুলোকে রক্ষা করেছেন। এই মহামারী থেকে নিরাপদে বেঁচে থাকা সবার কামনা। এটি চীনের ব্যস্ততম পোশাকের পাইকারি বাজারগুলোর মধ্যে একটি বাজার। এটি হল চীনা পোশাকের প্রথম রাস্তা হিসেবে পরিচিত। এখান থেকে প্রতিদিন দেশি বিদেশি লাখ লাখ পিস পোশাক বিক্রি হয়। এটি একসময় প্রতিবেশী দেশগুলিতে পোশাক শিল্পের বিকাশকে বাড়িয়ে তোলে। প্রতিদিন প্রায় ১ লক্ষ মানুষ এখানকার ছোট বড় পোশাকের দোকানগুলোতে যান। আকস্মিক করোনা ভাইরাস মহামারী এখানে ব্যবসা বন্ধ করে দিয়েছে। ব্যবসায়ীরা এক নজিরবিহীন দুর্দশার সম্মুখীন হচ্ছেন। প্রতিদিনই ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে।
এই পণ্যগুলো এখানে নতুন এসেছে। হ্যাঁ, ভেতরে আরও কিছু পণ্য মজুত রয়েছে। হ্যাঁ, সামনে আসুন, দেখতে পারবেন। আসলে মহামারী চলাকালীন আমাদের কাছে ৫ মিলিয়ন ইউয়ান মূল্যের পণ্য জমা ছিল, যেগুলো আমরা বিক্রি করতে পারিনি। এটা নিয়ে আমার অনেক চিন্তা হয়, রাতে ভালো ঘুমাতে পারি না। বুঝতে পারছি না কিভাবে কি করব।
হু কিং মেই ১৮ বছর ধরে এই বাজারে কাজ করছেন। তিনি একজন বিক্রয়কর্মী হিসেবে কাজ শুরু করেছিলেন এবং পরবর্তীতে তিনি এই ৮০ বর্গমিটার দোকানের মালিক হয়েছিলেন। আর
হ্যালো, কেমন আছেন?
এই তো ভালো।
আমরা সেবাকর্মী কাইহে থেকে এসেছি। আমরা মূলত আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। আচ্ছা, আপনার দোকানের ব্যবসার পরিস্থিতি এখন কেমন?
আসলে আমাদের কাছে শত শত আইটেম রয়েছে যা আমাদের গুদামে মজুত আছে। সুতরাং বুঝতেই তো পারছেন এগুলো বিক্রি করা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
যখন ব্যবসায়ীরা লোকসানে থাকে, ঠিক তখনই স্থানীয় সরকার বাজার বিশেষজ্ঞদের সেখানে পাঠান। তারা গিয়ে ব্যবসায়ীদের সমস্যাগুলো শোনেন এবং সেগুলোর সমাধান করার চেষ্টা করেন।
আপাতত এটা সমাধান করার জন্য আমরা যা করব তা হল, বাজার ব্যবস্থাপনা যারা করেন তাদের বলবো ২ মাসের দোকান ভাড়া যেন না চায়। আশা করি তাতে আপনার উপকার হবে, তাই না?
২ মাসের ভাড়া যদি দিতে না হয় আমাদের চাপ অনেকটাই কমে যাবে। সুতরাং আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।
এটা আমাদের কর্তব্য। কিছুদিন পর আরও কিছু বিষয় নিয়ে সেমিনার করানো হবে। সেখানে অনলাইনে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে বিক্রয়সহ অনেক কিছু তুলে ধরা হবে। সময় হলে আমি আপনাকে জানিয়ে দেব।
জি। আসলে আমাদের মতো পাইকারি পোশাক বিক্রেতাদের জন্য আপনাদের সাপোর্ট খুবই দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আত্মবিশ্বাস আছে যে আমরা ব্যবসা সফল হব, কারণ হাংজু পোশাক বিক্রি আমাদের একমাত্র প্যাশন।
হ্যাঁ।
এটাই আমাদের আজীবন কেরিয়ার।
২০ এপ্রিল ২০২২-এ হাংঝুর সাংচেং সরকার উদ্যোগগুলোকে সফল করার লক্ষ্যে একটি সেমিনারের আয়োজন করেছিল। স্থানীয় সরকার সুনির্দিষ্ট সমাধানের জন্য একটি সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছিল, যেটা ব্যবসায়ীদের মধ্যে সবচেয়ে উপকারে এসেছিল, আর তা হল online live e-commerce training event.
Hello, welcome. কেমন আছেন আপনারা? শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন তো?
নতুন প্রশিক্ষিত হুকিং মেই চেষ্টা করেছিলেন এই নতুন পদ্ধতিতে পোশাক বিক্রি করার, যা তিনি এর আগে কখনো ব্যবহার করেননি, অনলাইনে তার পোশাক বিক্রি করা।
শুরুতে ভেবেছিলাম কোনো পোশাকই বিক্রি করতে পারব না, কিন্তু আমি নিজের মনকে স্থির করেছিলাম যেন কোনোভাবেই হতাশ না হই। এই মহামারীর সময় মাস্ক পরুন, সাহস হারাবেন না, শক্তিশালী থাকুন, ঠিক আছে? কমেন্টস করুন, শক্তিশালী থাকুন, ঠিক আছে? কমেন্টস করুন, শক্তিশালী থাকুন। আপনাকে পণ্য কিনতে হবে ট্রেন্ড অনুযায়ী। মনে রাখবেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। এই জামাটা কিন্তু একটা ট্রেন্ডি জামা, এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর এটা পরেও অনেক আরাম পাবেন আপনারা। দেখুন, ভালো করে দেখুন, বিশেষ করে যারা ইয়াং আছেন, এটা তাদেরকে।
তার প্রচেষ্টা ফলপ্রসূ হয়েছে। অনলাইন বিক্রয় হুকিং মেয়ের জন্য নতুন আশা নিয়ে এসেছে।
স্ট্রিমিং শেষ হওয়ার পরে বিক্রির পরিমাণ কেমন হয়েছে জেনে খুব খুশি হয়েছিলাম। ৪,০০০ পিস বিক্রি হয়েছে।
তিনি অবাক হয়েছিলেন মজুদ থাকা অতিরিক্ত পোশাকগুলো দ্রুত বিক্রি হয়ে যাওয়াতে। ঠিক আগের মতোই ব্যস্ত আর প্রাণবন্ত ভাব ফিরে এসেছে তার দোকানে। এখন বাজারে কেবল যথারীতি ভিড় আর জমজমাটি না, অনলাইনে তার ব্যবসাও সমৃদ্ধ হচ্ছে।
এগুলো আজকেই এসেছে, দেখো তো।
আচ্ছা, দেখো তো এই জামাটা।
আমরা আইপ্যাডের মাধ্যমে অর্ডার নেই, আবার ফোনেও। তারা আমাদের অর্ডার ফোনের মাধ্যমে নিচ্ছেন। চেঞ্জিং, আপনি কি অর্ডার নিচ্ছেন?
হ্যাঁ, নিচ্ছি।
হ্যাঁ, তারা আমাদের ফোনের মাধ্যমে অর্ডার নিচ্ছে। দেখুন, তারা সবাই অর্ডার নিচ্ছেন,
গ্রাহকের সাথেই কথা বলছিলাম।
তাই না? দেখি, আমাকে দাও তো দেখি। আরও কিছু অর্ডার ছিল যেগুলোর কাজ এখন ওয়্যার হাউসে করা হচ্ছে। টেপ ছিঁড়ে ফেলার যে শব্দ শুনতে পাচ্ছেন, এটা সিজনিং ক্লোথিং মার্কেটিংয়ের একটা বৈশিষ্ট্য। তাতে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যবসা ভালো হচ্ছে।